আমার নাম ক্রিস। এটা অনেক বছর আগের ঘটনা, আর এটা এমন একটা জিনিস যা আমি সম্প্রতি পর্যন্ত ভুলেই গিয়েছিলাম। সেই গ্রীষ্মে আমার বয়স ছিল 17। আমার শৈশবের শহরের উপকণ্ঠে একটি পিৎজা দোকানে রাতের বেলা কাজ করতাম। আমি এতে মোটেও খুশি ছিলাম না, কিন্তু টাকা না থাকায় এবং দুজন বাবা মা যারা বেকার থাকার জন্য আমাকে মেরে ফেলতেন, আমি অভিযোগ করতে পারি না। এটি এমন একটি চাকরি ছিল যা আপনি অন্য কোথাও নিযোগ দিচ্ছেন না বলে। ধীর শিফট, স্টিকি ইউনিফর্ম এবং একটি বেদনাদায়ক ডেলিভারি গাড়ি যা পাহাড়ের উপরে উঠতে খুব একটা কষ্ট করত না। অন্তত আমাকে নিজের গাড়ি চালাতে হতো না। এটা খারাপ হতো। ও হ্যাঁ, এটা খুব প্রাসঙ্গিক নয়, তবে আমি উল্লেখ করতে চাই যে পিৎজাটি খুব ভয়াবহ ছিল। সত্যি সত্যিই ভয়ঙ্কর। আমি বুঝতে পারিনি, আসলে আমি এখনও বুঝতে পারি না, কেন তাদের সঠিক মনের কেউ সেই জায়গা থেকে অর্ডার করবে। যদি প্রযুক্তি এবং তুলনামূলকভাবে সুন্দর পরিবেশ না থাকত, তাহলে ঈশ্বরের কাছে সৎভাবে বলতে পারি যে আমরা কখনো একটিও অর্ডার পেতাম না। আমার শৈশবের শহরতলি সম্পর্কে এই জায়গাটা আমার সবচেয়ে কম মনে পড়ে, আর এটাই কিছু বলছে। ওখানে কাজ করার একটা জিনিস বাঁচানোর জন্য পিৎজা খুব খারাপ ছিল, অথবা জায়গাটা আমাদের শহর থেকে অনেক দূরে ছিল, অথবা হয়তো দুটোর মিশ্রণ ছিল, তাই লোকেরা খুব কমই আমাদের কাছ থেকে অর্ডার দিত, তাই বেশিরভাগ রাতই ছিল একেবারে নিস্তব্ধ। আমার রাতগুলো সাধারণত কিভাবে কেটেছে তার সাধারণ বিবরণ দিয়ে আমি তোমাকে বিরক্ত করব না। এটা ছিল পিৎজার জায়গা। আমি নিশ্চিত তুমি নিজেই শূন্যস্থান পূরণ করতে পারবে। একদিন রাতে আমি ফ্রিজে পানীয় ভরছিলাম, ঠিক তখনই ট্যাবলেটে অনলাইনে অর্ডারের শব্দ ভেসে উঠল। বড় সসেজ আর জলপাই পিৎজা। আমার স্পষ্ট মনে আছে, কারণ আমরা কখনো জলপাই পাইনি। ঠিকানাটি কোথাও না কোথাও আমাদের ডেলিভারি জোনের প্রান্তের ওপারে ছিল, এবং আমার মনে আছে অভ্যাসের কারণে এটি প্রত্যাখ্যান করার জন্য প্রস্তুত হয়েছিলাম। কিন্তু আমি পারার আগেই আমার ম্যানেজার রাসেল নামের এই 30 বছর বয়সী লোকটি, যে বেশিরভাগ সময় পিছনে বসে রেডিট স্ক্রল করছিল, সে তাকিয়ে আমাকে এটি নিতে বলল যে আমরা এক ঘন্টারও বেশি সময় ধরে একটিও দৌড়ে যাইনি। আমি তর্ক করিনি। তাই যখন পিৎজা তৈরি হয়ে গেল, তখন আমি আমার ফোনে দিকনির্দেশনা টাইপ করলাম এবং পাইটা নিলাম। অন্তত 30 বা 40 মিনিট সময় লাগবে। দোকান থেকে বেরিয়ে গাড়ির দিকে হেঁটে যাওয়ার সময় রাসেল যে ডেলিভারি নির্দেশাবলী প্রিন্ট করে বাক্সে স্ট্যাপল করে রেখেছিলেন, সেগুলি আমি আরও একটু মনোযোগ সহকারে দেখলাম, যেগুলিতে আমি ততক্ষণ মনোযোগ দিইনি। তারা বলল, এবং আমার মনে আছে এই শব্দটা, বাড়ির পিছনের রাস্তায় পার্ক, উঠোন দিয়ে হেঁটে যাও, কেবল পিছনের দরজায় টোকা। এটি আমার দৃষ্টি আকর্ষণ করেছিল, কিন্তু আমার 17 বছর বয়সী মস্তিষ্ক বেশ কিছু যুক্তিসঙ্গত কারণ নিয়ে ভাবছিল কেন কেউ আমাকে সামনের দরজা ব্যবহার করতে দিতে চাইবে না। হয়তো তারা বাড়ির কোনো বৃদ্ধ ব্যক্তি বা ছোট বাচ্চাকে জাগাতে চাইছিল না। হয়তো তাদের বাড়ির সামনের দরজাটি সংস্কার করা হচ্ছিল। হয়তো তারা বাবা মা বা স্বামী স্ত্রীর কাছ থেকে ডেলিভারি লুকাতে চেয়েছিল। এটা আসলে অনেক কিছু হতে পারে। তাছাড়া আমি শুধু এইটুকুই ভাবতে পারছিলাম যে রাতটা কতটা ধীর ছিল এবং বাক্স ভাঁজ করে বসে থাকলে কতটা দীর্ঘ হবে।
তাই আমি আমার কাজটা করার সিদ্ধান্ত নিলাম। কিন্তু বাইরে পা রাখার পরপরই আমার মনে নতুন চিন্তা আসতে শুরু করল। গ্রীষ্মের সেই রাতগুলোর মধ্যে একটা ছিল যখন স্যুপের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার মতো অনুভূতি হচ্ছিল, গরম, আর্দ্র এবং সম্পূর্ণ স্থির, যেন বাতাসও কোনো অদৃশ্য জেলিতে আটকে আছে। আমি জানি না এর অর্থ হবে কিনা, তবে যখন সত্যিই আর্দ্র এবং এখনও বাইরে থাকে তখন আপনি যে বাসি, টক গন্ধ পান, তা অনেকটা পুরানো প্লাস্টিক এবং রোদে পোড়া ময়লার মতো। বাইরের গন্ধটা এমনই ছিল। আমি সেই গন্ধটা সবচেয়ে বেশি ঘৃণা করি, কিন্তু এটা অনিবার্য ছিল। হাল ছেড়ে দেওয়ার এবং এসি বাজানোর আগে আমি প্রায় 2 মিনিটের জন্য জানালা বন্ধ করে রেখেছিলাম। ডেলিভারির ঠিকানা শহরের কেন্দ্রস্থলের দিকে ছিল না, আসলে এটি ঠিক বিপরীত দিকে ছিল, যদিও পিৎজার দোকানটি ইতিমধ্যেই কোথাও না কোথাও মাঝখানে ছিল। গাড়ি চালাতে 25 মিনিটেরও বেশি সময় লাগার কথা ছিল, কিন্তু রাস্তাঘাট এত ফাঁকা ছিল যে এটি আরও বেশি সময় ধরে চলে গেল। আমি অবশ্যই একটু বাড়িয়ে বলছি। মাইলের পর মাইল পর্যন্ত কোনো বাড়িঘর ছিল না এমন নয়, তবে যত এগিয়ে গেলাম ততই ঘনবসতি কম ছিল। অবশেষে যখন ঠিকানায় পৌঁছালাম তখন বুঝতে পারলাম আমি বাড়ির পিছনের দিকে আসছি। জিপিএস আমাকে সেই পাতলা রাস্তা ধরে নিয়ে গেছে যেটা বেশ কিছু উঠোনের সমান্তরালে চলে গেছে। রাস্তায় কোনো বাতি ছিল না, আর বাড়িগুলোর পিছনের বারান্দায় কোনো আলো ছিল না। সব ছায়া ছায়া। আমার মনে আছে আমি গতি কমিয়ে বাড়ির নম্বরটা আবার চেক করেছিলাম, কারণ মনে হচ্ছিল এটা একেবারেই মিথ্যে। ভেতরে কোনো বাতি ছিল না, ড্রাইভওয়েতে কোনো গাড়িও ছিল না, শুধু ঝুলে পড়া উঠোনটা, যেখানে ঘাস ছিল, আর কাঠের একটা কাঠের বেড়া ছিল যা পুরো রাস্তা বন্ধ হয়নি। তবুও আমি নির্দেশাবলী অনুসরণ করলাম। আমি ঠিক সেখানেই নুড়ির কাঁধে গাড়ি পার্ক করলাম, পিৎজাটা ধরলাম এবং পিছনের দরজার দিকে ঢাল বেয়ে উপরে উঠে গেলাম। আমার এক হাতে পিৎজা আর অন্য হাতে টর্চলাইট, পায়ের দিকে কোণ করে ধরে রাখলাম যাতে কোনো কিছুতে হোঁচট না খায়। যখন আমি পাহাড়ের চূড়ায় উঠলাম তখন পিছনের দরজাটা দেখতে পেলাম। এটা ছিল সেই পুরনো সাদা দরজাগুলোর মধ্যে একটা, যার উপরে একটা ছোট কাচের ফলক ছিল, যার উপরে একটা সস্তা পর্দা দিয়ে ঢাকা। আমি ধাক্কা দিয়ে অপেক্ষা করলাম, কিন্তু কেউ সাড়া দিল না। আমি দ্বিতীয়বার ধাক্কা দিলাম। জানতাম খালি হাতে দোকানে ফিরে গেলে আমার ম্যানেজার রেগে যাবে। কোনো সাড়া না পেয়ে তৃতীয়বার ধাক্কা দিতে যাচ্ছিলাম, ঠিক তখনই পর্দাটা সরে যেতে দেখলাম। খুব বেশি কিছু না, শুধু ছোট্ট একটা নড়াচড়া, যেন কেউ আঙুল দিয়ে ঘোষ। গাড়ির একটা দরজা খুলে গেল, আর কেউ বেরিয়ে এলো। এমনকি ঘর থেকেও। আমি বুঝতে পারলাম যে অন্য গাড়ির হেডলাইটের আলোয় লোকটি আমাকে তার কাছে যেতে ইশারা করল। আমিও তাই করলাম। ধরে নিলাম সে পিৎজা অর্ডার করেছে এবং আমি তাকে মারধর করে কাজ থেকে বা অন্য কিছু থেকে বাড়ি ফেরার পথে ফেলেছি। কিন্তু যত কাছে এলাম, বুঝতে পারলাম সে তার হাতে কিছু একটা ফ্লাশ করছে। এটা একটা ব্যাজ। লোকটি একজন গোপন পুলিশ অফিসার, যা আমি নিশ্চিত করতে পেরেছি কারণ সে ইউনিফর্ম পরেছিল না, কেবল সাধারণ পোশাক পরেছিল। আমি তার থেকে কিছু দূরে পৌঁছানোর সাথে সাথেই সে আমাকে আমার গাড়িতে ফিরে যেতে এবং সেখানে অপেক্ষা করতে বলল। এটুকুই সে বলল। তাই আমি করলাম। আমি ধীরে ধীরে পিছিয়ে গেলাম, ডেলিভারি গাড়িতে উঠে বসলাম এবং সেখানে বসে দেখছিলাম। তখনই আমি বুঝতে পারলাম যে সেখানে কেবল দুজন অফিসার নেই, পাঁচজন, হয়তো আরও বেশি। তাদের সবার কাছে টর্চলাইট ছিল, কিন্তু কেউই একটি কথাও বলল না। তারা গোপনে ঘুরে বেড়াচ্ছিল। ঘরটা এমনভাবে ঘুরছিল যেন তারা দেখা যাচ্ছে না। তাদের কেউই দরজায় কড়া নাড়ি দিয়েছিল না বা তাদের উপস্থিতির কথা ঘোষণা করেনি, যা আমার কাছে অদ্ভুত মনে হয়েছিল। এটা বেশ অদ্ভুত দৃশ্য ছিল। আমার মনে আছে একজন অফিসার পিছনের দরজার হাতল ধরে, যেটাতে আমি সবেমাত্র ধাক্কা দিয়েছিলাম, আলতো করে চেষ্টা করছিল। যখন দরজাটি খুলল না, তখন সে কেবল অন্য একজনের দিকে মাথা নাড়ল এবং পিছু হটে গেল। মনে হচ্ছিল আমি এমন কিছু দেখছি যা আমার দেখা উচিত ছিল না, এবং আমার মনে হয় আমি দেখছি। অবশেষে প্রথম অফিসার আমার গাড়িতে ফিরে এসে জানালার পাশে বসে পড়লেন। আমি গাড়িটি গুটিয়ে নিলাম এবং তিনি যাত্রীর আসনের পিৎজা বাক্সের দিকে তাকিয়ে একটি ছোট দীর্ঘশ্বাস ফেললেন। তিনি আমাকে যা বলেছিলেন তা তিনি তুলনামূলকভাবে অস্পষ্ট ছিলেন, কিন্তু তাকে কোনো হাতিয়ার বলে মনে হচ্ছিল না। কেবল তিনি খুব বেশি কিছু না বলার চেষ্টা করছিলেন। মূলত তিনি বলেছিলেন যে সম্পত্তিটি নিয়ে একটি চলমান তদন্ত চলছে এবং তিনি বাকি অফিসারদের সাথে এটি বের করে আনছিলেন। তিনি হস্তক্ষেপ করতে এত সময় নেওয়ার জন্য ক্ষমা চেয়েছিলেন এবং আমাকে বলেছিলেন যে তারা তাদের গাড়িগুলি পুনঃস্থাপন করার সময়টি ঠিক করে দিয়েছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম যে তিনি ডেলিভারি অর্ডারটি দেখতে চান কিনা, এবং তিনি মাথা নাড়লেন। আমি ডেলিভারি অ্যাপে এটি তুলেছিলাম, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে এটি অকেজো ছিল। অর্ডারের সাথে একটি সংযুক্ত ফোন নম্বর ছিল, ডেলিভারি ঠিকানা এবং প্রথম নাম, জেরি। অফিসার এটি পড়েন, নম্বরটি নামিয়ে নেন এবং আমাকে অবিলম্বে চলে যেতে বলেন। আমি তার কাছে আমার হতাশা প্রকাশ করে বললাম যে পিৎজা নিয়ে ফিরে আসার জন্য আমার বস আমাকে মেরে ফেলবেন, আর লোকটি কেবল কাঁধ ঝাঁকাল। তারপর সে আমাকে চলে যেতে বারবার নির্দেশ দিল এবং গাড়ি থেকে বেরিয়ে যেতে শুরু করল। আমার খুব রাগ হচ্ছিল, কিন্তু আমার আর কিছুই করার ছিল না, তাই আমি গাড়ি চালিয়ে চলে গেলাম। পুরোটা যাত্রায় আমার মনে গেঁথে যাওয়ার জন্য পুরোটা সময় লেগে গেল। গাড়ি থেকে নামার আগে পর্যন্ত আমি পরিস্থিতির গুরুত্ব বুঝতে পারিনি। পুলিশ যদি হস্তক্ষেপ না করত, তাহলে ভয়াবহ কিছু ঘটতে পারত। আমি জানি না কি। যতই ভাবছিলাম, ততই বুঝতে পেরেছিলাম যে পুলিশের হুমকি সম্ভবত একমাত্র কারণ যে ব্যক্তিটি দরজা খুলে পিৎজা গ্রহণ করতে রাজি হয়নি। কিন্তু যদি কেউ বাড়িতে আটকে থাকে, তাহলে কেন পিৎজা অর্ডার করবে? হয়তো বাড়ির ভেতরের লোকটি জানত যে তাদের উপর নজর রাখা হচ্ছে, অথবা হয়তো তারা জানত এবং আমি কোনো পরীক্ষার অংশ ছিলাম। যেমন হয়তো আমি ছিলাম দেখার জন্য যে পুলিশ বাড়ির ওই পাশটা দেখছে কিনা, অথবা তারা চলে গেছে কিনা। পর্দা নড়ছে, নীরবতা, সময়। আমি জানি না। আমি যা জানি তা হল কি ঘটে তার কোনো ব্যাখ্যা আমি কখনই পাব না, এবং এই ঘটনার কথা মনে করা বেশিরভাগ সময়ের অপচয়। আমার হাই স্কুলের কোনো বন্ধু যদি অন্য সপ্তাহে এটি না আনত, তাহলে আমি সম্ভবত এই সব কিছু ভুলে যেতাম। প্রথমে আমার মনেও ছিল না, আবার ভুলে যাওয়াই বোধহয় ভালো। কিন্তু ভাবলাম এমনটা হওয়ার আগেই এখানে শেয়ার করে ফেলি।
এটা গত বছরই ঘটেছিল। আমার বয়স এখন 40, আমার দুই ছেলে, বয়স 7 এবং 5। আমি বিমায় কাজ করি, কারণ এটা বিরক্তিকর শোনায়, কিন্তু আমরা স্থিতিশীল আছি, আর জীবনের এই মুহূর্তে আমি শুধু এটাই ভাবি। কয়েক বছর আগে আমার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘ লড়াইয়ের পর মারা যান। তিনি ডেলাওয়ারে একটি সমুদ্র সৈকতের বাড়ি রেখে গেছেন, যেখানে আমি আগে কখনো যাইনি, কারণ তিনি সারা বছর এটি ভাড়া দিয়ে থাকতেন। এটি তেমন আকর্ষণীয় বা বড় কিছু নয়, তবে এটি একটি দুর্দান্ত জায়গায়, বোর্ডওয়াক থেকে মাত্র এক ব্লক দূরে। এর সবচেয়ে প্রিয় অংশ হল উপরের দিকের পিছনের ডেক, যা সমুদ্রের সত্যি সুন্দর দৃশ্য প্রদান করে। তিনি মারা যাওয়ার পর আমরা প্রতি গ্রীষ্মে সেখানে যেতে শুরু করি, এটিকে আমাদের পালানোর জন্য ব্যবহার করি। এখানে এক সপ্তাহ, এক সপ্তাহ এবং সেখানে এটি আমাদের ছোট্ট পারিবারিক ঐতিহ্যে পরিণত হয়ে ওঠে। আমি এবং আমার স্ত্রী সেখানে সময় কাটাতে যতটা ভালোবাসি, ছেলেরা এটিকে আরও বেশি ভালোবাসি। তারা সমুদ্র সৈকতে ঘন্টার পর ঘন্টা খেলাধুলা করে, সাইকেল চালায় এবং শহর ঘুরে দেখে। এটি একটি উপহারের মতো মনে হয়, যা আমার বাবা আমাদের উপভোগ করার জন্য রেখে গেছেন। এই গল্পটি গত গ্রীষ্মের সেই সপ্তাহগুলির একটির ঘটনা। আমরা জুলাইয়ের মাঝামাঝি সময়ে রবিবার থেকে শুক্রবারের মতো একটা সময় কাটাতে গিয়েছিলাম, যখন সপ্তাহের মাঝামাঝি ভিড় কমে যেত এবং সৈকত একটু শান্ত থাকত। আমার স্পষ্ট মনে আছে রাতটা। সেটা ছিল বুধবার। ছেলেরা রোদে দীর্ঘদিন কাটানোর পর রাত 9:30 নাগাদ বেরিয়েছিল, আর আমি আর আমার স্ত্রী পিছনের ডেকে বসে তাস খেলছিলাম আর ওয়াইন খাচ্ছিলাম। ঠিক তখনই আমাদের বড় ছেলে জর্ডান বাইরে এলো। তার মুখে একটা অস্বস্তিকর ভাব ছিল। সে আমাকে বলল যে সে তার ঘরে একটা চুলকানির শব্দ শুনতে পাচ্ছে, আর এটা তাকে জাগিয়ে রাখছে। আমি আমার স্ত্রীর দিকে তাকালাম, তারপর আমার গ্লাসটা নামিয়ে রেখে উঠে দাঁড়ালাম। তাকে বললাম যে আমি এটা পরীক্ষা করে দেখব। আমি আমার স্ত্রীকে চুপ থাকতে বললাম। আমি ভেবেছিলাম এটা সম্ভবত সাধারণ ঘরের শব্দ। এটা বেশ পুরনো একটা ঘর, ছেলেরা একসাথে থাকে না, তাই আমি ভেবেছিলাম আমাদের ছোট ছেলেকে জাগানোর কোনো প্রয়োজন নেই। আমি জর্ডানের পিছু পিছু নিচে তার ঘরে গেলাম, আর সে তার বিছানার কাছের দেয়ালের দিকে ইশারা করে আমাকে চুপ থাকতে বলল। আমরা দুজনেই কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইলাম, কিন্তু প্রথমে আমি কিছুই শুনতে পেলাম না। কিন্তু আমি চাইনি সে ভাবুক যে আমি তাকে বিশ্বাস করি না, তাই আমি আরও কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইলাম। প্রায় 20 সেকেন্ড পর অবশেষে আমি এটি শুনতে পেলাম। প্রথমে অজ্ঞান, কিন্তু অবশ্যই সেখানে একটি মৃদু আঁচড়ের শব্দ, ঠিক যেমনটি সে বর্ণনা করেছিল। আমি নিচু হয়ে দেয়ালে কান চেপে ধরলাম। এটি ছাদে থাকা কোনো প্রাণীর মতো বা অন্য কিছুর মতো শোনাচ্ছিল না। এটি এমন শোনাচ্ছিল যেন এটি দেয়ালের ভিতর থেকে আসছে, নিচে নেমে বেসবোর্ডের কাছাকাছি। তখনই আমি এটি শুনতে পেলাম। শ্বাস নিচ্ছে। কোনো প্রাণী নয়, অবশ্যই নয়। এটি ছিল গভীর, ধীর মানুষের শ্বাস। আমি পিছনে সরে গিয়ে একটি তীক্ষ্ণ যীশু খ্রিস্ট কোনো অর্থ ছাড়াই ছেড়ে দিলাম। এবং তারপরে, আমি এই বিষয়ে মজা করছি না, আমি দেয়ালের ভেতরের কোথাও থেকে সবচেয়ে পেটের এবং রাগান্বিত চিৎকার শুনতে পেলাম যা আমি কখনো শুনেছি। এটা আমাকে এতটাই অজ্ঞান করে দিল যে আমি আবার চিৎকার করে উঠলাম। অস্তিত্বের এক ভয়ের অনুভূতি আমার মুখে এসে লাগল। আমি জর্ডানের হাত ধরে তাকে ঘর থেকে বের করে দিলাম। আমরা হলের মধ্যে দৌড়ে গেলাম আমার ছোট ছেলে স্কটকে, যে তখনও ঘুমাচ্ছিল, তাকে আনতে। আমি তাকে চোখ খোলার সুযোগও দিলাম না। আমি কেবল তাকে আমার কোলে তুলে নিয়ে দৌড়ে গেলাম। আমার স্ত্রী যেখানে ছিলেন সেখানে উপরে ডেকে ফিরে যেতে হবে। সেই মুহূর্তে আমার মনে শুধু এটাই ছিল, অন্য কথা। সিঁড়ির গোড়ায় পৌঁছানোর সাথে সাথে আমি তাকে ডাকলাম, আর তারপর আমার পিছনে কোথাও থেকে আরেকটি চিৎকার শুনতে পেলাম, এবার তার খুব কাছে। আমি ঘুরে দাঁড়ালাম এবং দেখি ময়লায় ঢাকা একজন লোক করিডোর দিয়ে সোজা আমাদের দিকে ধাবিত হচ্ছে। আমার দুই ছেলেকে নিয়ে সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করার সময় আমি প্রায় হোঁচট খেয়েছিলাম, কিন্তু আমরা ঠিক সময়েই উপরে এবং ডেকে উঠে এসেছি। স্লাইডিং দরজা বন্ধ করার 2 সেকেন্ডের মধ্যেই লোকটি পুরো জোরে কাচে আঘাত করল। আমি সত্যিই ভেবেছিলাম এটি ভেঙে যাবে। সে পশুর মতো দরজায় নখ মারতে শুরু করল, চিৎকার করতে লাগল, ধাক্কা দিতে লাগল, আর এমন সব কথা বলতে লাগল যা আমি বারবার বলতে পারছিলাম না। আমি আমার শরীর দরজার সাথে ঠেলে দিলাম এবং আমার স্ত্রীকে চিৎকার করে বললাম বাচ্চাদের ধরে পুলিশে ডাকতে। সে তাদের ধরে তাদের কান চেপে ধরল, ঘটনাস্থল থেকে তাদের সরিয়ে দিল। আমি তার দিকে চোখ রাখলাম, আমার পরিবারের কাছ থেকে তাকে দেখার চেষ্টা করলাম। সে ছিল উন্মাদ, সম্পূর্ণ অক্ষত। তার হাতে কিছু একটা লেগেছিল, ময়লা, রক্ত, আমি এমনকি জানি না। সে কাচের উপর দিয়ে ধাক্কা দিতে দিতে দরজাটা ঠেলে দিল এবং জোর করে দরজা খোলার চেষ্টা করল। আমি জানি না কতক্ষণ আমি দরজাটা বন্ধ করে রেখেছিলাম। 1 মিনিট, 5, এটা চিরকালের মতো মনে হচ্ছিল। তার মনে সীমাহীন শক্তি ছিল, কারণ দরজাটা বন্ধ রাখতে আমার সমস্ত শক্তি লেগেছিল এবং সে একবারও হাল ছাড়েনি। আমি কেবল আমার পরিবারকে রক্ষা করার কথা ভাবছিলাম। কাচ ভেঙে গেলে আমি লোকটির সাথে লড়াই করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলাম, কিন্তু তা হওয়ার আগেই পুলিশ অবশেষে এসে হাজির হল। তারা নিশ্চয়ই পাশ দিয়ে এসেছিল, কারণ কয়েক সেকেন্ডের মধ্যেই আমি দেখতে পেলাম ঘরের ভেতরে দুজন অফিসার দরজায় ধাক্কা দেওয়া লোকটির দিকে দৌড়ে আসছে। একজন অফিসার তাকে পেছন থেকে ধরেছে এবং অন্যজন তাকে আটকাতে সাহায্য করেছে। রাতের বাকিটা অন্ধকার ছিল। লোকটিকে আমার বাড়ি থেকে বের করে পুলিশের গাড়ির পিছনে রাখার পর অফিসাররা আমার কাছে আমার বক্তব্য জানতে চাইলেন, যা আমি তাদের বললাম। আমরা তিনজন একসাথে বাড়িটি পরিদর্শন করে দেখলাম যে লোকটি কিভাবে দেয়ালের ভেতরে ছিল এবং সে এত তাড়াতাড়ি কিভাবে বেরিয়ে এসেছে। দেখা গেল বাড়িতে একটি ক্রোল স্পেস আছে যার সম্পর্কে আমি জানতাম না। পিছনের বারান্দার নিচে একটি প্রবেশপথ আছে যা আপনি যদি না দেখেন তবে আপনি জানতে পারবেন না যে সেখানে আছে। সেখান থেকে এটি একটি স্থায়ী ক্রোল স্পেসের দিকে নিয়ে যায় যা ভিত্তির পাশে চলে যায় এবং জর্ডানের আলমারির একটি আলগা প্যানেলের মধ্য দিয়ে দ্বিতীয় প্রবেশপথ রয়েছে। আমি জানতাম না যে এটি সেখানে ছিল। আমি যখন উত্তরাধিকার সূত্রে বাড়িটি পেয়েছিলাম তখন আমি কখনো পুরো পরিদর্শন করিনি। আমি এটি পুনরায় পরিমার্জন করার চেষ্টাও করিনি। কয়েকদিন পরে একজন গোয়েন্দার কাছ থেকে আমি আরও তথ্য পেয়েছি যিনি অনুসরণ করার জন্য ফোন করেছিলেন। সে আমাকে বলল যে অপরাধী স্বীকার করেছে যে সে কয়েক মাস ধরে ক্রোল স্পেসে ছিল। অফসিজনে সে ক্রোল স্পেসের প্রবেশদ্বারটি আবিষ্কার করেছিল এবং সেই রাতে তার নতুন বাড়িতে অনুপ্রবেশের জন্য আমার পরিবারের ক্ষতি করার পরিকল্পনা করেছিল। স্পষ্টতই লোকটি আমাদের বাড়ি থেকে খাবার চুরি করছিল, যা আমরা কোনোভাবে লক্ষ্য করেছিলাম, এবং আমাদের প্রতিবেশীর আবর্জনার বাক্স থেকেও।
আমরা গ্রীষ্মের বাকি সময়টায় ফিরে যাইনি, অন্য কিছু ঘটার ভয়ে নয়, বরং মানসিক আঘাতের কারণে। আমি আমার স্ত্রী বা বাচ্চাদের কিছুক্ষণের জন্য সেখানে ফিরিয়ে আনতে চাইনি এবং তারা আপত্তি করেনি। আমি ক্রলস্পেসটি সম্পূর্ণরূপে সিল করার জন্য একজন কর্মী নিয়োগ করেছিলাম এবং এটি সম্পন্ন হওয়ার পরে আমি অবশেষে কিছুটা আরাম করতে সক্ষম হয়েছিলাম। আমরা এই গ্রীষ্মে আবার বাড়িটি ব্যবহার করছি এবং আমি আনন্দের সাথে বলতে পারি যে সবকিছু স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, অথবা অন্তত যতটা সম্ভব আমরা ফিরে আসব। আমি এমন এক গ্রামীণ এলাকায় বড় হয়েছি যেখানে আপনি মাইলের পর মাইল সাইকেল চালিয়ে অন্য কাউকে দেখতে পারবেন না। অনেক মানুষের মতো আমার প্রিয় ঋতু সবসময় গ্রীষ্ম ছিল। আসলে এটি এখনও আছে, কিন্তু আমি গ্রামে থাকার অনেক দিন হয়ে গেছে, তাই গ্রীষ্ম তার আকর্ষণ কিছুটা হারিয়ে ফেলেছে। গ্রীষ্মকে আমার কাছে এত বিশেষ করে তোলে এমন অনেক কিছুই মাঝখানের জীবনের সাথে জড়িত। আমি যে উষ্ণতা, নীরবতা এবং শূন্যতা পছন্দ করতাম তার মধ্যে এমন কিছু ছিল যা আমি শহরে কখনো খুঁজে পাইনি। এটা ব্যাখ্যা করা কঠিন, কিন্তু আমি খুব একাকী বোধ করছিলাম, কিন্তু ভালোভাবেই। যেন আমার পৃথিবীর একটা ছোট্ট কোণ আছে, সব নিজের কাছে। যেন আমি ঘন্টার পর ঘন্টা অদৃশ্য হয়ে যেতে পারি এবং কেউ জানতেও পারবে না। গ্রীষ্মের রাতগুলো সবসময় সেরা ছিল। অন্ধকার সেই গোপনীয়তা এবং স্বাধীনতার অনুভূতিতে আরও যোগ করত যা আমি আগে যে ছোট্ট মেয়েটির জন্য আকাঙ্ক্ষা করতাম। তখন আমার বয়স ছিল ১-৬। আমার এক বন্ধু ছিল যার নাম টেলর। সে আমার চেয়ে একটু বেশি বেপরোয়া ছিল, সবসময় ছোট ছোট উপায়ে সীমাবদ্ধতা ঠেলে দিত। জুলাইয়ের এক এলোমেলো রাতে আমরা তারকা দেখার সিদ্ধান্ত নিলাম। শুধু আমরা, দুটি বাইক এবং এক বোতল ওয়াইন। এটি প্রথমবার ছিল না যে আমরা এমন কিছু করেছি। আসলে এটি এমন কিছু যা আমরা প্রায়শই করতাম। অর্থাৎ যতক্ষণ না আমি আপনাকে যা বলতে যাচ্ছি তা ঘটে। একবার ভাবুন তো, এটা সম্ভবত আমরা একসাথে শেষবারের মতো তারা দেখার সময় ছিলাম। আমাদের কোনো নির্দিষ্ট পরিকল্পনা ছিল না, কেবল একটি দিকনির্দেশনা ছিল। আমরা নতুন কোথাও যেতে চেয়েছিলাম, কারণ পুরানো জায়গাগুলি একটু পুনরাবৃত্তি হচ্ছিল। টেলর বলল যে সে শহরের ধারের ওপারে একটি ভালো জায়গা জানে, কিছু পরিত্যক্ত কৃষিজমি যেখানে কেউ আমাদের বিরক্ত করবে না। আমরা যখন চলে গেলাম তখন রাত প্রায় ১:০০ বাজে। আমি নিশ্চিত নেই যে আমরা কতক্ষণ সাইকেল চালিয়েছিলাম, হয়তো ২-০ মিনিট, হয়তো ৩-০ মিনিট, কিন্তু আমরা যতক্ষণ না পর্যন্ত থামিনি, যতক্ষণ না আমরা দূরবর্তী শব্দ কিছু অতিক্রম করি। এক পর্যায়ে টেলর হঠাৎ তার বাইক থামিয়ে আমাকে বলল যে আমরা এখানে আছি। আমি আসলে নিশ্চিত ছিলাম না যে এখানে কি বোঝানো হয়েছে, কারণ চারপাশে কোনো বর্ণনামূলক ল্যান্ডমার্ক ছিল না, তবুও এটি এখনও নিখুঁত মনে হয়েছিল। প্রশস্ত খোলা মাঠ, কোনো ভবন, কোনো বেড়া, কোনো গরু নেই, কেবল ঘাসের বিশাল অংশ এবং অবিরাম তারার আকাশ। আমরা একটি কম্বল বিছিয়েছিলাম এবং একটি ছোট খোলা জায়গা দিয়ে কর্ক খুলেছিলাম, যা টেলর কোনোভাবে আনতে মনে রেখেছিল। এটা ছিল কিছু সস্তা রেড ওয়াইন যার স্বাদ তেমন ভালো ছিল না, কিন্তু এটা কাজ করেছে। আমরা কিছুক্ষণ সেখানে শুয়ে রইলাম, বোতলটি এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে, নাম ধরে মনে রাখা কয়েকটি তারামণ্ডলের দিকে ইঙ্গিত করে। এই ধরনের রাতের জন্য আমাদের লক্ষ্য সবসময় একই ছিল, একটি উল্কাপিণ্ডের তারা খুঁজে বের করার চেষ্টা করা। এক পর্যায়ে টেলর আমাকে জিজ্ঞাসা করলেন যে আমি কি মনে করি আমরা আসলে একটি দেখতে পাব, এবং আমি তাকে বললাম সম্ভবত না, তবে তবুও খুঁজতে থাকুন। যে দেশে আপনি এত তারা দেখতে পান সেখানে এগুলি অস্বাভাবিক নয়, তবে আপনাকে এখনও মনোযোগ দিতে হবে। তারকা হোক বা না হোক, আমাদের রাতটা দারুণ কাটছিল। ওয়াইন অবশ্যই তার কাজ করছিল এবং আমি নিজেকে মাতাল অবস্থায় ডুবে যেতে লাগলাম। এটি এমন এক রাত ছিল যা আপনাকে মনে করিয়ে দিত যে সময়ের অস্তিত্ব নেই, যেমনটি আমি আগে বলছিলাম। এটি গল্পের সাথে খুব বেশি প্রাসঙ্গিক নয়, তবে রাত সম্পর্কে আমার মনে থাকা কয়েকটি জিনিসের মধ্যে এটি একটি, তাই আমি আপনাকে দ্রুত বলতে যাচ্ছি। খুব সংক্ষিপ্ত একটি মুহূর্ত ছিল যা রাতের ছন্দে একটি বিচ্যুতির মতো অনুভূত হয়েছিল। আমরা পিছনে ঝুঁকেছিলাম এবং টেলর আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল যা আমাকে ভাবতে বাধ্য করেছিল যে সে কি বন্ধুত্বের চেয়ে বেশি কিছু চায়। ছোটবেলা থেকে আমার সবসময় তার প্রতি এই সন্দেহ ছিল, কিন্তু এটি কৌতূহলের চেয়ে বেশি কিছু দ্বারা অনুপ্রাণিত হয়নি। কিন্তু সেই রাতে এটি আমার মনে পড়ার চেয়ে একটু বেশি তীব্র অনুভূত হয়েছিল। আমি জিজ্ঞাসা করিনি, কিছু বলিনি। আমরা যেখানে বড় হয়েছি সেখানে এই ধরনের জিনিসটি খোলাখুলিভাবে বলা হয়নি, এবং তাছাড়া সম্ভবত আমি কেবল মদ্যপ ছিলাম এবং জিনিসগুলিতে খুব বেশি পড়ছিলাম। যাই হোক, এটি কেটে গেল। আমরা তার একটা বোকা কথা শুনে হেসে উঠলাম। তারপর ঠিক সময়েই আকাশে তারার ঝলক ধরার জন্য উপরে তাকালাম। যদি কেউ কখনো তারার ঝলক দেখে থাকে, তাহলে তারা জানে যে এর ফলে কি অনিয়ন্ত্রিত প্রতিক্রিয়া হয়। যেমন, তুমি হাসতে বা রাতে চিৎকার করে কিছু বলতে পারো না। আমরা দুজনেই হেসে উঠলাম, আর টেলর আমাকে একটা ইচ্ছা করতে বলল। আমার মনে নেই এটা কি ছিল, সম্ভবত বোকা কিছু। আমরা পিছনে ঝুঁকে আরও কয়েক মিনিট কথা বললাম। তারা ঝুঁকে পড়ার পর আমাদের মেজাজ একটু ভালো হয়ে গেল। আমি এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করেছিলাম, ঘুমিয়ে পড়িনি, শুধু এক সেকেন্ডের জন্য আমার মুখের বাতাস অনুভব করতে এবং আরও স্থির হতে। নির্বতায় আমার জীবনের কসম, 5 সেকেন্ডের বেশি আমার চোখ বন্ধ ছিল না। কিন্তু যখন আমি চোখ খুললাম, টেলর চলে গেছে। যেন চলে গেছে। শুধু প্রস্রাব করতে বা তার ফোন নিয়ে খেলা করতে যাচ্ছিলাম না। সে আসলে চলে গেছে, যা আমি বুঝতে পারি যে সে এবং তার বাইক উভয়ই কোথাও দেখা যাচ্ছে না, যদিও আমার বাইকটি এখনও কম্বলের ঠিক পাশে বসেছিল। আমি তাড়াতাড়ি উঠে বসলাম, ভাবলাম হয়তো সে আমার সাথে ঝামেলা করছে। কিন্তু পুরো 360 সেকেন্ড ঘুরিয়ে দেওয়ার পরেও আমি তাকে দেখতে পেলাম না। সেই মুহূর্তে আমি অনুভব করলাম যে ভয়ের এক অব্যক্ত অনুভূতি আমার উপর চেপে বসে আছে। আমি যে খালি মাঠে বসেছিলাম তা হঠাৎ দম বন্ধ হয়ে আসছে এবং রাতের কোমল সৌন্দর্য আতঙ্কে বদলে গেছে। তারাগুলো ম্লান দেখাচ্ছিল। এটাই সেই অংশ যা আমি ভুলতে পারছি না। আকাশ তখনও সেখানে ছিল, কিন্তু মনে হচ্ছিল যেন কেউ উজ্জ্বলতা কমিয়ে দিয়েছে বা এর উপর কিছু মাখিয়ে দিয়েছে, এবং বাতাসও ঠান্ডা অনুভূত হচ্ছে। স্বাভাবিকভাবেই ঠান্ডা হয়ে গেছে এমন নয়, বরং আমি একই জায়গার অন্য সংস্করণে পা রেখেছি। আমি জানি আমার কোনো অর্থ নেই, কিন্তু যেমন আমি বলেছিলাম, অনুভূতিটি ব্যাখ্যাতীত ছিল। সময় পরীক্ষা করার জন্য আমি আমার ফোনটি বের করলাম। ঠিক ভোর 3টা। সেই টাইমস্ট্যাম্পটি আমার স্মৃতিতে পুড়ে গেছে এবং সম্ভবত চিরকাল থাকবে। আমার মন আমার সাথে চালাকি করছে না তা নিশ্চিত করার জন্য আমাকে কয়েকবার পলক ফেলতে হয়েছিল। মাত্র কয়েক মিনিট আগেও মধ্যরাত হয়নি। আমি আমার ফোনে সময়ের দিকে তাকিয়ে রইলাম, ভাবছিলাম আমি কি কোনোভাবে ঘুমিয়ে পড়েছি। আমি জানতাম আমি ঘুমিয়ে পড়িনি, কিন্তু নিশ্চিত হতে পারছিলাম না। টেলর কি সত্যি আমাকে একা রেখে চলে যাবে? এমনকি যদি আমি ঘুমিয়ে পড়তাম? কোনো উপায় ছিল না। লক্ষ লক্ষ বছরেও সে এটা করতে পারত না। আমি উঠে দাঁড়িয়ে এদিক ওদিক ঘুরিয়ে তার নাম ধরে অনেকবার ডাকলাম, কিন্তু সে কোনো উত্তর দিল না। আমি কি ভাবব বুঝতে পারছিলাম না। একমাত্র যুক্তিসঙ্গত ব্যাখ্যা ছিল যে সে কোনো কারণে আমাকে ছেড়ে চলে গিয়েছিল। হয়তো সে বিরক্ত হয়েছিল অথবা ঘুরে বেরিয়েছিল এবং আমাকে অজ্ঞান করে রেখেছিল। কিন্তু কেন তা আমি বুঝতে পারছিলাম না। আমরা তর্ক করিনি এবং পরিবেশটা ভালো ছিল। সত্যি সত্যি বলতে, আমি তার ফোনেও অনেকবার ফোন করেছিলাম, কিন্তু সেগুলো উত্তর দেওয়া হয়নি। এরপর আমি কাঁদতে শুরু করেছিলাম। মানে, তুমি কি সত্যিই আমাকে দোষ দিতে পারো? আমি আর কি করব বুঝতে পারছিলাম না। আমি আমার সাইকেলটি ধরে আমার বাড়ির দিকে পেডেল করে ফিরে যেতে শুরু করলাম, আতঙ্কিত না হওয়ার চেষ্টা করে। সেই যাত্রাটি চিরকালের মতো লেগেছিল বলে মনে হয়েছিল। এটি সম্ভবত বাইকে আমার জীবনে সবচেয়ে ভয়ঙ্কর অনুভূতি ছিল। আমি আমার ড্রাইভওয়েতে ফিরে না আসা পর্যন্ত থামিনি। সম্পূর্ণ নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল এবং এখনও বুঝতে পারিনি কি ঘটেছে। আমি তৎক্ষণাৎ ঘুমিয়ে পড়লাম। পরের দিন আমি সকালে প্রথমে টেলরকে টেক্সট করেছিলাম, ক্ষমা চাওয়া বা অন্তত একটি ব্যাখ্যা আশা করে। কিন্তু তার বদলে সে আমার কাছ থেকে একটা দাবি করল। সে আমাকে কথায় কথায় জিজ্ঞেস করল, গত রাতে তুমি কোথায় গিয়েছিলে? আমি তাকে যা মনে আছে তা বললাম, আমি কিভাবে ভোর 3টায় একা ঘুম থেকে উঠেছিলাম এবং ধরে নিয়েছিল সে আমাকে রেখে চলে গেছে। কিন্তু তারপর সে আমাকে এমন জিনিস দিয়ে মারল যা আমাকে গল্পটি পাঠাতে বাধ্য করেছিল। সে বলল যে ভোর 3টায় সে একা ঘুম থেকে উঠেছিল আর আমি চলে গিয়েছিলাম। সে এক ঘন্টারও বেশি সময় ধরে আমার জন্য অপেক্ষা করল, তারপর রেগে ও বিভ্রান্ত হয়ে সাইকেল চালিয়ে বাড়ি ফিরে গেল। ধরে নিল আমি বিরক্ত হয়ে তাকে সেখানে রেখে চলে এসেছি। তার মতে আমি ঠিক উধাও হয়ে গেলাম এবং আমি ঠিক নিশ্চিত ছিলাম যে একই ঘটনা ঘটেছে বিপরীত। আমরা কিছুক্ষণের জন্য বৃত্তাকারে ঘুরে ঘুরে সবকিছু একসাথে করার চেষ্টা করলাম, কিন্তু কিছুই যোগ হল না। সেই মুহূর্ত ছাড়া আমাদের কারোরই স্মৃতির ঘাটতি ছিল না। আমাদের কারোরই টেক্সট মেসেজ বা কল বা এমন কিছু ছিল না যা আসলে কি ঘটেছিল তা পুনর্নির্মাণে সাহায্য করতে পারে। যদিও আমরা দুজনেই ঘুম থেকে ওঠার পর একে অপরকে ফোন করার কথা মনে রাখার শপথ করেছিলাম, সেই মিসড কলগুলির কোনোটিই আমাদের ফোন লগে ছিল না। অবশেষে আমরা কলটি বাদ দিয়েছিলাম, অথবা অন্তত আমরা এটি নিয়ে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আমার মনে হয় আমরা দুজনেই যতটা স্বীকার করতে চেয়েছিলাম তার চেয়ে অনেক বেশি ভয় পেয়েছিলাম। আমি জানি আমি ছিলাম। কয়েক মাস ধরে আমি নিজেকে বিছানায় শুয়ে থাকতে দেখেছি, জানালা দিয়ে তারার দিকে তাকিয়ে সেই রাতের কথা মনে করছি। টেলর এবং আমি সেই রাতের পরে খুব বেশি তাকাইনি, হয়তো একবার বা দুবার। এক অর্থে সবকিছু স্বাভাবিক হয়ে গিয়েছিল। আমরা আমাদের জীবনযাপন চালিয়ে গিয়েছিলাম এবং এটাই ছিল। কিন্তু এখনও সেই রাতে যা ঘটেছিল তার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। আমি নিজেকে কুসংস্কারাচ্ছন্ন বা অলৌকিকতায় বিশ্বাসী বলব না, তবে আমি যাদের এই গল্পটি বলি তারা অবিলম্বে এটিকে অস্বাভাবিক কিছু বলে দায়ী করে। আর হয়তো ওরা ঠিকই বলেছে, কিন্তু আমি আসলে এসব নিয়ে ভাবতে পছন্দ করি না। আমি মনে করি ও হয়তো আমাকে মিথ্যা বলেছে। যাই হোক, আমার একটা অস্থির অনুভূতি হয়, যেন সেই রাতে আমাদের সাথে এমন কিছু ঘটেছিল যা আমি যতদিন বেঁচে থাকব ততদিন বুঝতে পারব না। টেলরের কাছ থেকে আমি বহু বছর ধরে কিছু শুনিনি, কিন্তু আমি আমার জীবনের উপর বাজি রেখে বলতে পারি যে সেও এখনও মাঝে মাঝে ভাবছে যে মাঠের সেই গ্রীষ্মের রাতে আমাদের সাথে কি ঘটেছিল। আমি জানি না।